বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় স্বৈরাচারিণী, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জালেমা, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মুরতাদ্দা ফাসিকা, সবচেয়ে বড় অহংকারিণী শেখ হাসিনা সেদে দেলোয়ার হোসেন সাঈদী সহ অনেকগুলো মুসলমানকে শহীদ করে দিয়েছে অন্যায়ভাবে। এটা কি সে ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে? কুতিবা আলাইকুমুল কিতাল, এই মুসলমানেরা, এই আমার বান্দারা, এই আমার বান্দিরা, তোমাদের জন্য আমি জিহাদকে ফরজ করেছি। এই আল্লাহর ফরজ বিধানের বিরুদ্ধে ইউরোপ আমেরিকাকে, ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার জন্য ফরিদউদ্দিন মাসুদ টেররিস্ট, সন্ত্রাসবাদ, উগ্রবাদ, জঙ্গিবাদ বলে এর বিরুদ্ধে 1 লক্ষ মুফতির ফতুয়া নিয়ে এই দেশের মুসলমানদের অন্তর থেকে জিহাদি চেতনাকে চিরতরে নিমিষে মিটিয়ে দিতে চেয়েছিল। হলে উম্মতকে খেলাফার আহ্বান করতে হবে, উম্মতকে শরিয়ার দিকে আহ্বান করতে হবে, উম্মতকে বলতে হবে উম্মত অনেক হয়েছে, এবার থামো, আর গণতন্ত্রের পূজা করিও না, আর গণতন্ত্রের পিছনে ছুটিও না। তোমরা 100 বছর পর্যন্ত এই গণতন্ত্র নামক কুফুরি, শিরিকি মতবাদ দ্বারা, এই ধোঁকাবাজি দ্বারা প্রতারিত হয়েছ, এটা ছাড়ো, খেলাফার রশি ধরো, একবার খেলাফত পুনরায় প্রতিষ্ঠা করে পুনরুদ্ধার করে দেখো শান্তি আর সুখ কাকে বলে। এদের ইতিহাস দালালি করার উম্মত জানে, আলহামদুলিল্লাহ উম্মতের সামনে এটা স্পষ্ট হয়ে গেছে। তুমি দালালি করতে লজ্জা পাও না, আমি দালালের পরিচয় তুলতেও লজ্জা পাই না। সমস্যা কোথায়? নিজেকে নিজে শুধরাও। ফরিদউদ্দিন মাসুদকে ঘৃণা করার জন্য একটা কাজই যথেষ্ট। দেলোয়ার হোসেন সাঈদী, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে ফাঁসি কামনা করা, দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি চাওয়া, এটাই ফরিদউদ্দিন মাসুদকে ঘৃণা করার জন্য যথেষ্ট, আর কোনো দলিল লাগবে না।
ونحن على ذلك من الشاهدين والشاكرين والعاقبة للمتقين والمجاهدين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দারুত তাকওয়া খন্দকার মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত অধ্যকার ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আমার শ্রেতাজ উম্মতের সঠিক পথ প্রদর্শক ওলামায়ে হক্কানি রব্বানি, সমাজের বিভিন্ন স্তর থেকে আগত দিনদরদি মুত্তাকি ফরেজগার আল্লাহওয়ালা তৌহিদবাদী মুসল্লিয়ানে কেরাম, পর্দার আলের পর্দা নিশীন তাকওয়া তোহারাত আলী সাবেরা শাকেরা জাকেরা আল্লাহওয়ালি পর্দা নিশীন মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া মায়া করে ইহসান করে এই ইসলামী মহাসম্মেলনের আয়োজনের মাধ্যমে কিছু দ্বীনি কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ভাই মোহাম্মদুল্লাহ সাজিদ সাহেব সহ এলাকার ওলামায়ে কেরামের সহযোগিতায় পরামর্শে এই তো তুমি সব জায়গায় নাকাম। কুল্লু শাইইন ইয়াতারাশাহু বিমা ফিহি, তো আল্লাহ প্রমাণ করে দিল যাদের ভিতরে যেটা আছে তাদের ভিতর থেকে সেটাই কি হয়, টপকায়। নাহলে এতগুলো আলেম নিয়ে আসবে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো ওলামায়ে কেরামদেরকে নিয়ে আসা হয়েছে, ওলামায়ে কেরাম যেন উম্মতের দিকে খায়েরের দিকে ডাকে, এই জন্য ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, ওলামায়ে কেরাম উম্মতকে কল্যাণের দিকে ডাকবে। কিসের দিকে? কথা কয় না। কল্যাণ কিসের মধ্যে নিহিত? ইসলামের মধ্যে নিহিত, দ্বীনের মধ্যে নিহিত, কোরআনের মধ্যে নিহিত, সুন্নাহর মধ্যে নিহিত, রসুলের আদর্শের মধ্যে কল্যাণ নিহিত। সুতরাং রসুলের আদর্শের বাইরে যত কিছু আছে সব অকল্যাণ। আব্রাহাম লিঙ্কনের তরিকার দিকে টাকা যাবে না, লেনিন কার্ল মার্কস মাও সেতুমের তরিকার দিকে টাকা যাবে না। তাহলে এটা খায়ের হবে না, এটা সারের দিকে ডাকা হবে। খায়ের দিকে ডাকতে হলে উম্মতকে খেলাফার আহ্বান করতে হবে, উম্মতকে শরিয়ার দিকে আহ্বান করতে হবে, উম্মতকে বলতে হবে উম্মত অনেক হয়েছে, এবার থামো, আর গণতন্ত্রের পূজা করিও না, আর গণতন্ত্রের পিছনে ছুটিও না। তোমরা 100 বছর পর্যন্ত এই গণতন্ত্র নামক কুফুরি শিরিকি মতবাদ দ্বারা, এই ধোঁকাবাজি দ্বারা প্রতারিত হয়েছ, এটা ছাড়ো, খেলাফার রশি ধরো। একবার খেলাফা পুনরায় প্রতিষ্ঠা করে পুনরুদ্ধার করে দেখো শান্তি আর সুখ কাকে বলে।
দেখছেন নি, শব্দটাই এমন, কওয়ার সাথে সাথে আগুন ধরে গেছে। খেলাফা, আল্লাহু আকবার। আর কি গণতন্ত্রের দাওয়াত দেয়, কি জানে। হ্যাঁ, গণতন্ত্রের পূজা করবেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, গণতন্ত্র রক্ষা করবেন, গণতন্ত্রকে জিহাদ বলবেন, গণতন্ত্রই ইসলাম বলবেন, গণতন্ত্র দিয়ে খেলাফা প্রতিষ্ঠা হয়েছে এ কথা বলবেন, এগুলো সব সার, এগুলো সব অকল্যাণ। কল্যাণ হলো খেলাফা আলা মিনহাজিন নবুওয়া। আমাদেরকে প্রশ্ন করে, হুজুর তুমি কি করছো খেলাফতের? আমরা বলি আমরা জাহেলদেরকে খেলাফত শব্দটা শিখেছি।
বুঝেন না মনে হয়? উম্মত তো গত 100 বছরের গণতান্ত্রিক মায়ের পেছে পড়ে ইমারতে ইসলামিয়া, কোরআনের রাজ, শরিয়া, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, এই কথাগুলোই ভুলে গেছিল, এগুলো ভুলাইয়া দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ আল্লাহর কিছু বান্দা এই কথাগুলো উম্মতের সামনে তুলে ধরতেছে যে না, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, মানবতাবাদ, হিউম্যানিজম, এগুলো সব বুয়া। যার ইমান নাই সে আবার মানুষ হয় কেমনে? উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কার কথা রে? এ কথা কার? তাহলে যে ইমান আনে না, কালিমা পড়ে না, সে যেখানে মানুষ হইতে পারে না, তার সাপোর্টার আল্লামাও হতে পারে না। নাস্তিকদের সাপোর্টার আল্লামা হয়নি। হ্যাঁ কিরে, যারা নাস্তিকদের দাবির সাথে ঐক্যমত পোষণ করে তারা কোনোদিন আল্লামা হতে পারে না। কার নাম বলতেছি বুঝতেছেন আপনারা? ফরিদউদ্দিন মাসুদের কথা বলতেছি। উম্মত সতর্ক করতে হবে। আমরা কিন্তু এতদিন ফরিদউদ্দিন না মাসুদের নাম লইয়া কথা বলি নাই প্রয়োজন ছাড়া। এখন যেহেতু একটা গ্রুপ যারা বিভিন্ন সময়ে দালালি করে ক্ষমতাশীলদের, এদের ইতিহাস দালালি করার, উম্মত জানে আলহামদুলিল্লাহ, উম্মতের সামনে এটা স্পষ্ট হয়ে গেছে। তুমি দালালি করতে লজ্জা পাও না, আমি দালালের পরিচয় তুলতেও লজ্জা পাই না। সমস্যা কোথায়? নিজেকে নিজে শুধরাও। ফরিদউদ্দিন মাসুদকে ঘৃণা করার জন্য একটা কাজই যথেষ্ট। দেলোয়ার হোসেন সাইদি, মাওলানা দেলোয়ার হোসেন সাইদির বিরুদ্ধে ফাঁসি কামনা করা, দেলোয়ার হোসেন সাইদির ফাঁসি চাওয়া, এটাই ফরিদউদ্দিন মাসুদকে ঘৃণা করার জন্য যথেষ্ট, আর কোনো দলিল লাগবে না। এটা কোনো মুসলমানের বিরুদ্ধে, দেলোয়ার হোসেন সাইদি মুসলমান না মুরতাদ, কাফের না মুসলমান, মুশরিক না মোমেন? তাহলে সে যদি মোমিন হয়, কোন মোমেন মোমেনের বিরুদ্ধে ফাঁসি চাইতে পারে না। শোনো নাই রসুল বলছে, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া ফাঁসে কি, মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা কুফরি। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় স্বৈরাচারিণী, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জালেমা, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মুরতাদ্দা ফাসিকা, সবচেয়ে বড় অহংকারিণী শেখ হাসিনা সেদে দেলোয়ার হোসেন সাইদি সহ অনেকগুলো মুসলমানকে শহীদ করে দিয়েছে অন্যায়ভাবে। এটা কি সে ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে? তাহলে এই কাজের যে সমর্থন করে সে আল্লামা হয় কেমনে? ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা গ্রুপ থাকতে হবে। হতে পারে এটা সংখ্যায় কম, 2 জন, 3 জন, 5 জন, 7 জন, 10 জন, লক্ষ লক্ষর ভিতরে, কোটি কোটির ভিতরে গুটি কয়েকজন, এটা হতে পারে, কিন্তু এটা লাগবে। এটা যদি না লাগে, উম্মতের আল্লাহ প্রদত্ত যে দায়রা আছে, সীমানা আছে, আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগযুলিল্লাহ, আল ওয়ালা ওয়াল বারায়ের সেই সীমানা ভেঙে দিবে। কারণ আল্লাহর দুশমনেরা দুনিয়াতে আছে না নাই? শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে কি করে নাই? ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লা উগওয়িয়ান্নাহুম আজমাইন। কেডা কইছে রে? শয়তান কইছে বেটা আল্লাহর লগে। ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লা উগওয়িয়ান্নাহুম আজমাইন, তোমার সকল বান্দাকে আমি বিভ্রান্ত করব। কে বলছিল? কারে কইছে? আল্লাহর লগে চ্যালেঞ্জ করছে। তো শয়তানে না দুনিয়া থেকে আপনারা আমার চোখের আড়ালে শয়তানের কিছু প্রেতাত্মা আছে না? শয়তানের কিছু জারজ সন্তান আছে না? ইহুদি খ্রিস্টানরা কার জারজ সন্তান? শয়তানের জারজ সন্তান। আবার ইহুদি খ্রিস্টানদের কিছু দালাল আছে যারা নামে লেবাসে আপনারা আমার মতো। আরো এক বড় অন্যায় হলো ফরিদউদ্দিন মাসুদের, সেটার নাম হলো 1 লক্ষ মুফতির ফতুয়া। কথা বলেন, 1 লক্ষ মুফতির ফতুয়া ছিল জিহাদ ফি সাবিলিল্লাহর বিরুদ্ধে। 1 লক্ষ মুফতির ফতুয়া ছিল আল্লাহ যে ঘোষণা দিয়েছেন কুতিবা আলাইকুমুল কিতাল, এই মুসলমানেরা, এই আমার বান্দারা, এই আমার বান্দিরা, তোমাদের জন্য আমি জিহাদকে ফরজ করেছি। এই আল্লাহর ফরজ বিধানের বিরুদ্ধে ইউরোপ আমেরিকাকে, ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার জন্য ফরিদউদ্দিন মাসুদ টেররিস্ট, সন্ত্রাসবাদ, উগ্রবাদ, জঙ্গিবাদ বলে এর বিরুদ্ধে 1 লক্ষ মুফতির ফতুয়া নিয়ে এই দেশের মুসলমানদের অন্তর থেকে জিহাদি চেতনাকে চিরতরে নিমিষে মিটিয়ে দিতে চেয়েছিল। পশ্চিমারা তার এই ফতুয়া পেয়ে ভূয়সী প্রশংসা করেছে দালাই লামা। কেডা দালাই লামা? কে? তিব্বতের প্রধানমন্ত্রী, হ্যাঁ, বৌদ্ধদের প্রধান। তার এই ফতুয়া পেয়ে ভূয়সী প্রশংসা করেছে নরেন্দ্র মোদী, গুজরাটের কসাই, যার হাতের মধ্যে প্রতিনিয়ত কাশ্মীরের মুসলমানদের রক্ত লেগে থাকে, যার হাতের মধ্যে প্রতিনিয়ত আমার প্রিয় বাংলাদেশের আমার মুসলিম ভাই বোনদেরকে লাশ করে গুলি করে ঝুলিয়ে দেওয়া হয় তার কাটার ভিতরে তার হুকুমে। সেই গুজরাটের গোলায় প্রশংসা করছে, তার ভূয়সী প্রশংসা করছে, হ্যাঁ, পোপ ফ্রান্সিস।
বুঝুনি? আপনাদের বুঝে আসে না? যেই ফতুয়ায় ইহুদিরা খুশি হয়, যেই ফতুয়ায় খ্রিস্টানরা খুশি হয়, যে ফতুয়ায় মুশরিকরা ভূয়সী প্রশংসা করে, ওই ফতুয়া কোনোদিন মুসলমানের পক্ষে হতে পারে না।